নমস্কার বন্ধুরা, দাস কিচেন ভ্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের পাড়ায় এবছরের পঞ্চাশতম সন্তোষীমার পুজো ছিল। তো প্রতি বছরই আমাদের এখানে পুজো হয়, তো এই বছর একটু স্পেশাল, পঞ্চাশ বছরে পা দিয়ে দিল। তো দেখতেই পাচ্ছেন এখানে এটা হচ্ছে বারো মাসের মন্দির। এখানে সারা সপ্তাহে একটা দিন, মানে শুক্রবারই হচ্ছে সন্তোষীমার বার, যেই বারে সবাই পুজো দেয়। তো প্রতি সপ্তাহে কিন্তু এখানে পুজো হয়, আর বাৎসরিকটা একটা পুজো থাকে যেটাই পঞ্চাশ বছরে পড়লো। তো এই সন্তোষীমার পুজো দিতে গেলে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, সেইটা হলো টক কিন্তু একেবারে খাওয়া যাবে না। সেটা তেঁতুলের টকই হোক কি লেবুর টকই হোক। আজকের দিনে যারা পুজো দেবে এবং উপোস করবে তারা, আর যে এই বারটা মানে, তারা কিন্তু আজকের দিনে কেউ বাড়িতে হোক কিংবা বাইরে টক জিনিসটাকে অ্যাভয়েড করে, খায় না। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে এখানে আমাদের পুজোর প্রসাদ, যেটা হচ্ছে মাকে ভোগ দেওয়া হয়েছিল। মেন সুজির সুজি ছিল, আর ছিল হচ্ছে লুচি, যেটা হচ্ছে এখানকার মেন প্রসাদ। এটা হচ্ছে এখন বিতরণ চলছে আর কি। তো আমি একটুকুনি আপনাদেরকে দেখিয়ে দিই। তো মন্দিরের জায়গাটা একটু ছোট, কিন্তু বাইরে অনেক বড় মাঠ আছে, যেইখানে হচ্ছে খাওয়ানোর ব্যবস্থাও করা হয়েছে। তো এখানে সব সকালে যারা পুজো দিয়েছে, মিষ্টিগুলো রাতে নিতে এসছে, নাম লেখা ছিল। তো এরপর দেখাই হচ্ছে চলে আসি রান্না। এখানে হচ্ছে রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছেন অনেক রকম কিন্তু আইটেম ছিল। খিচুড়ি ছিল, সেটা হচ্ছে অবশ্যই ফুলকপি কড়াইশুঁটি সব কিছু দেওয়া ছিল। এই হচ্ছে ফুলকপি কড়াইশুঁটি দেওয়া গরম গরম হচ্ছে আপনার খিচুড়ি। এছাড়া ছিল হচ্ছে বেগুনি, আলুর দম, একটা ছ্যাঁচড়া ছিল, এছাড়াও চাটনি, পায়েস সব কিছুই ছিল। আবার বোঁদে ছিল, আর ছিল গরম গরম হচ্ছে বেগুনি। দেখতেই পাচ্ছেন এখানে মাসিরা একদম বেসনের একদম মাখাচ্ছে আর গরম গরম তেলে ভাজছে। তো যাই হোক, আমি বসে গিয়েছিলাম খেতে, কারণ যেহেতু শীতকাল একটু ঠান্ডা পড়েছে, তো আমি বসে গেছি। তো প্লেট দিয়ে দিল। এরপর একটু আশপাশটা দেখাই, শুধু ভিড়টা দেখুন, মানে প্রচুর আশপাশ, প্রচুর পাড়া থেকে মানুষজন এসছিল। তো এখানে গরম গরম খিচুড়ি দিয়ে দিচ্ছে, তো দেখতেই পাচ্ছেন আমার পাতে কিন্তু ফুলকপি কড়াইশুঁটি সব কিছুই পড়েছিল। তো যাই হোক, এরপর চলে এলো হচ্ছে কিন্তু ওই যে ছ্যাঁচড়াটা, যেটা ওই তরকারিটা চলে এলো। তারপর আসবে হচ্ছে গরম গরম আলুর দম। আলুর দমের আলুগুলো খুব বড় বড় ছিল, আর সবকটা খাবারই টেস্ট। তবে ভোগের কথা আর আলাদা করে বলার কিছু নেই, ভোগ জিনিসটাই হচ্ছে যেরকমই হোক মায়ের একটা পুজো বাড়ির রান্নায় একটা আলাদা স্বাদ চলেই আসে। তো দিয়ে দিল হচ্ছে আলুর দম, আর তার আগে দিয়ে দিয়েছিল হচ্ছে বেগুনি। তো এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বেগুনিটা দিচ্ছে আর কি। তো এবারে হচ্ছে খাওয়ার পালা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ কিন্তু ভালো থাকবেন।